হ্যালো ফ্রেন্ডস, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। তো বন্ধুরা, আজ আমি একটা জায়গায় ঘুরতে যাব, তো তার জন্য দেখো সমস্ত ব্যাগপত্র সব গুছিয়ে নিয়েছি। আর আমার সাথে যাচ্ছে আমার ছেলে ও আমার হাজব্যান্ড। তো বন্ধুরা, তোমরা অনেকেই হয়তো জানো আমি কোথায় যাচ্ছি, সেটা কিন্তু আমি আগে থেকে বলবো না, কারণ আজ তোমরা কমেন্ট করে বলবে যে আমি কোথায় যাচ্ছি। এই কারণ এর আগে কিন্তু আমি একটা লাইভে এসেছিলাম, ওই লাইভে আমি বলেছিলাম যে আমরা কিছুদিন বাদে একটা জায়গায় ঘুরতে যাব, আর সেটার আমি নামও বলেছিলাম কোথায় যাব। তো তোমাদের অনেকেরই কিন্তু জানা আছে, তো দেখি কার কতটা মনে আছে, তোমরা প্লিজ কমেন্ট করে বলো আগে থেকে। আর তারপর দেখো আমি বুঝতেই পারছিলাম না কোনটা পরবো। তারপর আমার হাজব্যান্ড বলল এই যে কুর্তিটা পরে নাও, কারণ অনেকটা দূরে যাবে তো, তো হালকা এই কুর্তিটাই পরে নাও। তো যাক, এই কুর্তিটাই পরে নিলাম। তারপর দেখো পরে নিয়েছি কুর্তিটা। তো আমাকে দেখতে কেমন লাগছে কুর্তিটা পরে তোমরা সবাই কমেন্ট করে বলো। এরপরেই আমরা বেরোবো, এখনই আমাদের গাড়ি ছাড়বে রাত নটায়। তো আমরা রেডি হয়ে যাচ্ছি। আর এখন আমি চুলটা বেঁধে নেবো সুন্দর করে। আর এই যে দেখতে পাচ্ছ আমার ছেলেও কিন্তু রেডি হয়ে গেছে যাওয়ার জন্য। আর ওকে দেখতে